তো এরপর প্রশ্ন করেছেন এক ভাই যে দশী মোহর্রম সম্পর্কে আজকে আমরা যে আলোচনা শুনলাম এর সাথে ইমাম হোসেন হাসান হোসেন লিখেছেন হাসান হোসেন রাজি আল্লাহ আনহুর কাহিনী আমরা জানি এবং তাদের জন্যে রোজা রাখি তাদের গল্পের সাথে মোহরমের দশ তারিখের গুরুত্ব সম্পর্ক কতটুকু খুবই চমৎকার একটা প্রশ্ন আপনার যে প্রশ্ন যে হুসাইন রাজি আল্লাহ আনহুর শাহাদাতের সাথে এটার কি সম্পর্ক এটা আমি একটু আপনাকে ব্যাখ্যা করছি দশই মোহরমে আল্লাহ রবুল্লা আলমিন ফেরাউনের কবল থেকে সালাম এবং বানু ইসরায়েলকে মুক্তি দিয়েছেন এটা ছিল মহরম মাসের দশ তারিখ এই আমরা রাখি এই নিয়েতে আমরা রোজা রাখবো আর কাকতালীয় ভাবে এই দিনেই দশই মহরমে ইমাম হুসেন রদিউল্লাহ শাহাদাত ঘটে গেছে এটা প্রায় কি বাষট্টি হিস্ট্রির দিকে ঘটনা কথা কি বুঝতে পারছেন আমি বুঝাতে পারছি না অনেক পরে মানে কাকতালীয়ভাবে এই দিনেই হোসেন রদিউল্লাহ সাহায্যটা ঘটে গেছে এই কারণ আমাদের মধ্যে একটা প্রচলন হয়ে গেছে যে হয়তো বা এই উদ্দেশ্যে এখানে রোজা রাখতে হয় আসলে ব্যাপারটা এমন নয় একটু ব্যাখ্যা করলে বুঝবেন আমি ব্যাখ্যাটা করতে চাচ্ছি নাহলে আপনাদের ক্লিয়ার হবে না আর এই বক্তব্যটা হয়তো অনলাইনে যাবে তা আমি এই জায়গা থেকে আপনাদেরকে একটু ব্যাখ্যা করে শোনাচ্ছি একটু খেয়াল করেন আমার দিকে সাল্লাহ আনী হাসাল্লামের ইন্তেকালের পর খলিফা হন আবু বকর সিদ্দিক আনহু তারপরে উমর আল্লাহ আনহু তারপরে উসমান এই উসমান আল্লাহ আনহুর এই সময় থেকে শেষের দিকে একটা সমস্যার সৃষ্টি হয়েছে কি সমস্যা উসমান রদিউল্লাহ আনহুকে কিছু বিদ্রোহীরা হত্যা করেছিল একটু বোঝার চেষ্টা করেন ইতিহাস পড়তে কিন্তু অনেক সময় লাগে আমি খুব অল্প সময় আপনাকে শেখাচ্ছি উসমান রদিউল্লাহ আনহুকে হত্যা করেছিল কিছু বিদ্রোহী ঠিক আছে যিনি নবী সাল্লাহ আনী ভাসালামের জামাই দুইজন মেয়েকে বিয়ে করেছেন জিন্ন তাকে হত্যা করেছে কিছু বিদ্রোহী এরপরে খেলাফতের দায়িত্বে আসেন আলী রাজি আল্লাহনু কে আসেন আলীর আলী রাজি আল্লাহনু দায়িত্ব নেন এই মক্কা মদিনা এই জায়গা জায়গাটুকুর উপরে তার হাতে সাহাবাহরাম বায়াত করেন কিন্তু ওই দিকে ওই দিক বলতে বোঝাচ্ছি সিরিয়া শামের দিকে সেদিকের গভর্নর ছিলেন নোয়াভিয়া রদি আল্লাহনু কি নাম মুয়াবিয়া রদিয়াল্লাহআনু তিনিও কিন্তু একজন বড় মাপের সাহাবি ঠিক আছে তো মুয়াবিয়া আল্লাহ আনহু সেখানে নিজে সেখানকার খেলাফতের দাবি করেন আলি আল্লাহ আনুহাতে বায়াত তিনি করেননি আলি আদি আল্লাহানুকে বারবার একটা বিষয় চাপ দেওয়া হচ্ছিল যে উসমান আনহু শাহাদাতের আগে বিচার করতে হবে হত্যাকারীর বিচার করতে হবে তো এখানে একটা দ্বন্দ্ব মানে একটা পলিটিক্যাল দ্বন্দ্ব সৃষ্টি হলো ওইদিকে মুহাবির অদিউল্লাহ ভয়ানু তিনি খেলাফতের দাবিদার হয়ে উঠলেন এদিকে কেরাম সহ অনেকেই আলী হদিউল্লাহানুর কাছে বায়াত করলেন তো এর ফলশ্রুতিতে দেখা যায় আলী হদিউল্লাহনু তার রাজধানীটাকে কুফায় নিয়ে যান ইরাকের কুফায় তো ইহুদিদের ইন্ধনের ফলে এক পর্যায়ে দেখা যায় যে আলী আলি হদীল্লাহনুর এক পক্ষ এবং একদিকে মুয়াবির রদিউলাহানহুর এক পক্ষ তারা একটা অসম মানে অনাকাঙ্ক্ষিত যুদ্ধের দিকে চলে যান ঠিক আছে এই যুদ্ধটাকে বলা হয় সিফিনের যুদ্ধ কিসের যুদ্ধ সিফফিনের যুদ্ধ এটা এটা সংগঠিত হয়েছে সাইঁত্রিশ হিজড়িতে কত হিজড়ি সঁইত্রিশ এর আগের বছর আবার উটের যুদ্ধ হয়েছে জ্যাঙ্গে জামাল তার পরের বছর এই সিফিনের যুদ্ধ সিফিনের যুদ্ধে আরি রদি আল্লাহ বিজয় লাভ করেই ফেলেছিলেন এই সময় মুওয়ের রদিউল্লাহুর দলের মধ্যে আমর ইবন আস রিউল্লাহানু তিনি বলছেন যে কোরআন ফয়সলা করবে কোরআন ফয়সলা করবে এটাকে কেন্দ্র করে একটা তৃতীয় পক্ষ নির্ধারণ করা হয় যেটাকে আমরা সালেস বলি যে মোয়াবি আনুর পক্ষে একজন তার নাম আমর ইবন আস আনহু এবং আলী আনুর পক্ষে একজন তার নাম হচ্ছে আবু আবুমুস আশহারি রাজিউল্লাহান তারা গিয়ে একটা তৃতীয় পক্ষ করে মীমাংসা করতে চাচ্ছেন যে আমরা কেউ যুদ্ধ চাই না আমরা ভাই ভাই আমরা সবাই মুসলিম বা ঐক্যের খাতিরে এখানে একটা সলিউশনে আসবো তো সলিউশনে একটা আশা হচ্ছিল যে ঠিক আছে উভয়েই পদত্যাগ করবে নতুন খলিফা নেওয়া হবে ঠিক আছে তো এই এরকম একটা কথা চলছিলো কিন্তু মুহাবির আদি আল্লাহনু তিনি তার যে মানে দাবি এটা ছাড়তে চাচ্ছেন না ছাড়তে চাচ্ছেন না এইদিকে আলী আদি আল্লাহনু দলের মধ্যে কিছু মানুষ প্রায় বারো হাজার তারাই দল থেকে বের হয়ে গেল যে আমরা আলীকেও মানি না মানি না আমর আসকেও মানি না রদিউল্লাহ রু এবং এই আবু আসারী তাকেও মানি না আমরা কাউকে এবং এদেরকে বলা হয় খারেজি কি বলা হয় খারেজি তারা এখান থেকে দল থেকে বের হয়ে শুধু তাই না তারা ফতোয়াও দিল যে আলী এবং মুয়াবিয়া আবু মুসা আশারি সবাই কাফের নওয়াজ কারণ কি কারণ হচ্ছে তারা আল্লাহর কিতা আল্লাহর বিধান দ্বারা বিচার ফয়সলা করছে না মানুষের মত তারা গ্রহণ করছে মানে ওদের উদ্ভট যুক্তি আর কি তারা আল্লাহর কিতাব দিয়ে ফয়সালা করছে না বরং মানুষের রায় গ্রহণ করছে এটা একটা খোরা যুক্তি ছিল আলী রদিউল্লাহ আনহু এদেরকে দমন করলেন নহরওয়ান নামক জায়গায় তাদের সাথে যুদ্ধ হলো এবং এই যুদ্ধে আলী রদু আল্লাহ জয়লাভ করলেন কিন্তু সিফিনের যুদ্ধটা হয়ে গেল এখন দেখেন দুইটা পক্ষ পাচ্ছেন আপনি এখানে আলী রদু আল্লাহন একটা পক্ষ একটা কার একটাকার আদি রদিউল্লাহ পক্ষ এখন এই যে খারাজিরা বের হয়ে গেল এখন তো দেখা যায় যে কিছু কিছু শব্দ বললে মানুষ খারেজি ট্যাগ দিয়ে দেয় না দেখেন এই খারেজি আকিদার সাথে কিন্তু আসলে পলিটিক্যাল সমালোচনার কোনো সম্পর্ক নেই পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে পলিটিক্যাল সমালোচনার সাথে কিন্তু খারেজি বা খাওয়ারিজম মতবাদটা আসলে জড়িত না এটা কার সাথে জড়িত ও যে একদিন বলেছিলাম খারেজিরা মনে করে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কী হয়ে যায় কাফের হয়ে যায় খারেজিদের আকিদা হচ্ছে কবিরাগুনা করলে কোনো ব্যক্তি কাফের হয়ে যায় এই আকিদাটার নাম খারেজি আকিদা এটা কি বাংলাদেশের মুসলিমরা লালন করে কোনো আলেম কোনো বক্তা কোনো মুফাসের কোনো মহাদেশ আপনাদেরকে বলছে কখনো এদেশের মাটিতে যে কবিরাগুলা করেছে এরা এদেরকে মেরে ফেলো বলেছে কিন্তু আপনি কিছু হক কথা বললে আপনাকে ট্যাগটা খেতে হবে তা আসলে এই যারা এই ধরনের মানে একদিন খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানির সাথে সদস্য এরা ভাঙাচুরো ইস্যু পেলেই কাউকে খারেজি ট্যাগ দিয়ে দেয় আসলে মূল বিষয় এরা নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে দিন দিন অন্যকে খারিজ করতে করতে নিজেরাই খারিজ হয়ে যাচ্ছে এখানে দেখেন মোহাবিরাজ্লাহ এক পক্ষে আলী আদি আল্লাহ রহমানহু আরেক পক্ষে ব্যাটেল যুদ্ধ হয়ে গেল সিফিনের যুদ্ধ হয়ে গেল তিন দিন যুদ্ধ হয়েছে ওই যুদ্ধে কি মানুষ মারা যায় নাই মারা যায় নাই মারা গেছে তো আলী আদি আল্লাহ রহমানহু তো বলেননি যে ওরা খারাজি কারা খারাজি তাহলে যারা এই যে বারো হাজার সৈন্যের মধ্যে থেকে বের হয়ে গেল এবং সবাইকে কাফের ফতোয়া দিল যে আলীও কাফের মুয়াবিয়া কাফের আমর ইবনে আসও কাফের নাউজুবিল্লাহ আর এই যে আবু মুসা আশারি তারাও কাফের বুঝেন এরপর তারা যখন বের হয়ে গেল আলিয়াল্লাহনু তাদেরকে হত্যা করলেন তাদের সাথে যুদ্ধ করলেন কিন্তু এদের কিছু কিছু মানুষ বেঁচেছিল এরা একটা প্ল্যান করলো কি প্ল্যান করলো যে আমরা চোরাগুপ্তা হামলা চালিয়ে এই চারজনের সবাইকে হত্যা করে ফেল কথা বুঝতে পারছেন চারজন একই দিনে প্ল্যান করলো রমজান মাসের সতেরো তারিখ কত তারিখ রমজান মাসের সতেরো তারিখ ওইটা সম্ভবত চল্লিশ হিজড়ি কত হিজড়ি সিফিনের যুদ্ধ হচ্ছে সাঁত্রিশ হিজড়িতে এটা হচ্ছে কত হিজড়ি চল্লিশ তিন বছর পর এরা প্ল্যান করলো এখন ওই যে পশ্চিমা গোলকধাতায় পড়া কিছু মানুষ যারা কিছু জঙ্গি সংগঠনের নাম লেখায় প্ল্যান করে যে হঠাৎ সুইসাইড বোম মারবো আছে না এরকম একটা প্ল্যান করলো যে আমরা প্ল্যান করলাম এই চারজনকে আমরা একদিনে উড়িয়ে দেবো দেব এবং সেই প্ল্যান মোতাবেক তারা কাজ করলো কাজ করে ধাপটি মেরে বসে থাকলো আলি হদাহু ফজরের নামাজে যাচ্ছেন আব্দুর রহমান বিন মুলজিম নামে এক ব্যক্তি আলী হদাহুকে পুরো তরোয়াল দিয়ে আঘাত করে হত্যা করে বলতো ইন আলিল্লা ইনাইল্লা হিরা কাকে হত্যা করলো নবী সাল্লাহীলের জামাইকে চিন্তা করতে পারেন যিনি প্রতিটা যুদ্ধে নবী সাল্লা সাথে ছিলেন তাকে বললো যে সে কাফের হয়ে গেছে আর যে হত্যা করেছে আব্দুর রহমান বিন মুলজিম সে হত্যা করার পরে আল্লাহ শুক্রিয়া আদায় করেছে না সে বলেছিল যে আমি আল্লাহ সুক্রিয়া আদায় করছি যে আল্লাহ আমার হাতে একজন পদভ্রষ্ট মানুষকে মারলেন না আউজবুল্লাহ চিন্তা করতে পারেন ওইদিকে মোয়াবির আদুল্লাহনুকে মারার প্ল্যান করা হয়েছে সিরিয়ায় ওনাকে আঘাত করা হয়েছে কিন্তু আঘাতটা তার মানে শরীরের সেই জায়গায় লাগে নাই যেখানে লাগলে তিনি মারা যেতে পারতেন তিনি আহত হয়েছেন পরবর্তীতে চিকিৎসা করে সুস্থ হয়ে গেছে আর এদিকে আমরিব নাস এবং আব্দুর রহমান আবু মুসা মুসাশারি তাদের উপরে হামলা হয়েছে আমরিব না আসের জায়গায় আরেকজন সাহাবি গিয়েছেন নামাজ পড়তে তিনি ডেট মানে তাদের উদ্দেশ্য সফল হয়েছে এই জায়গায় যে আলী রদিউল্লাহানুকে হত্যা করা হয়েছে তো এখন আলী রদিয়াল্লাহানু যখন নিহত হয়ে গেলেন তাহলে কে থাকলো এখন মোয়াবিয় রদিউল্লাহানু আচ্ছা আরে রাজি চলে যাওয়ার পরে তার সন্তান হাসান রহানু কি নাম হাসান হাতে গ্রামের অনেকেই বায়াত করলেন মানে তাকে খেলাফতের দায়িত্ব দিলেন তো তিনি আছেন এবং কুফাবাসী তাকে মানে প্রলুব্ধ করছে কিছু কিছু মানুষ যে আপনার উচিত মুহাবি সাথে যুদ্ধ করা ঠিক আছে কিন্তু হাসান রদিউল্লাহনু সেই কাজটা করলেন না তিনি বলেন না আমি মুসলিমদের মধ্যে দ্বন্দ্ব চাই না বরং আল্লাহ নবী একটা ভবিষ্যৎবাণী করেছিলেন সলাল্লাহাম যে আমার এই নাতি হাসান মুসলিমদের বড় ফেতনার সমাধান করে দিবে সুফায়ান কথা বুঝতে পারছেন তো হাসান রদি আল্লাহ তখন কী করলেন নিজে তার যে এই যে দায়িত্ব খেলাফতার দায়িত্ব তিনি মুওয়ের রদি আল্লাহনহু হাতে ছেড়ে দিলেন সুফায়ন তিনি নিজে পদত্যাগ করলেন ঠিক আছে আমার ক্ষমতার দরকার নাই মুসলিমরা আপোষে মারামারি কাটাকাটি থেকে রক্ষা পাক কিছু শর্ত ছিল ওই চুক্তির মধ্যে যে মুয়াবি আল্লাহ যে কাজই করবেন সুরাভিত্তিক করতে হবে হ্যাঁ আহলে বাইদেরকে সম্মান করতে হবে ভাতা নির্ধারণ করতে হবে এরকম কিছু শর্ত ছিল ঠিক আছে তো মুয়াবির রদন মেনে নিলেন এবার কিন্তু সারা মুসলিম জাহানের হলিফা হলেন কিনা বলেন মুয়াবিয়া রদিউল্লাহ এবং এরপর তিনি এক আধারে বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেছেন কত বছর বিশ বছর চল্লিশ হিজড়িতে এই যে আলিরদল্লাহ খান মারা যান আর বিশ বছর খেলাফতের দায়িত্ব পালন করেন কে মুওয়াভিউ রদিউল্লাহ খান এবং এই সময় মুসলিমরা অনেক উন্নতি করেছে এই সময় সতেরোশোটার মতো নৌ নৌজাহাজ ছিল মুসলিমদের সাইপ্রাস দ্বীপ থেকে শুরু করে পর্তুগাল থেকে শুরু করে চায়না এদিকে আফ্রিকা থেকে শুরু করে পুরো এই যে ভারতবর্ষ সবই মুসলিমদের চিন্তা করতে পারেন পুরো বিশাল অর্ধবিশ্বের সবচেয়ে বড় জায়গায় শুধুমাত্র মুসলিমদের এবং তিনি ওটাকে শাসন করছেন কে শাসন করছেন মুআফ রদিউল্লাহ খান ঠিক আছে এবার এবার টার্নিং পয়েন্ট এবার মুওয়ির রদি আল্লাহ আনহু ইন্তেকাল করলেন ষাট হিসড়িতে ঠিক আছে আর এদিকে হাসান নদী আল্লাহ ইন্তেকাল করেছিলেন ঊনপঞ্চাশ হিজড়িতে ইন্তেকালের সময় তিনি তার পরবর্তী দায়িত্বশীল নির্ধারণ করে গেলেন বা নিয়োগ করে গেলেন তার পুত্র ইয়েজিদকে কাকে ইয়েজিদকে এই জায়গাটাতে সাহাবাইকের আল্লাহ আনুবের অনেকেই মানেন নাই কারণ তখন তার চেয়েও যোগ্য মানুষ সমাজে ছিল ঠিক আছে তখন আবদুল্লাহ বিন ওমর বেঁচে আছেন আবদুল্লাহ বিন আব্বাস বেঁচে আছেন আব্দুল্লাহ বিন জুবাইর রাদিউল্লাহ বড়ো বড়ো জৈিল কেদি সাহাবি তারা কিন্তু তখন বেঁচে আছেন কিন্তু কী করলেন মহাবিন রদিউল্লাহ আনহু আল্লাহ থেকে জন্মদ্বাসী করুন তিনি তার ছেলে ইয়েজিদকে শাসন ক্ষমতা দিয়ে গেলেন এই যে শুরু হলো বাবার পরের ছেলে বুঝতে পারছেন রাজতন্ত্র শুরু হলো এবার সাহাবি ইকরামদের মধ্যে অনেকেই এটা মানতে চাচ্ছেন না যা যারা মানতে চাচ্ছেন না তাদের তাদের মধ্যে আছেন আবদুল্লাহ বিন অমর ওমর রদিউল্লাহ ছেলে আছেন আবদুল্লাহ বিন আব্বাস রাইসুল মুফাসরিন আছেন আবদুল্লাহ বিন জুবাইর জুবাই বিন আওয়াম রাজিয়াল ছেলে এরকম বড় বড় সাহাম এবং তারা মক্কামদিনে তো আচ্ছা এখন এই সাহাবিদেরকে কি আমরা খারজি বলবো তারা যে পলিটিক্যালি তাকে সমর্থন করছে না পলিটিক্যালি কোনো গভর্নমেন্টের সমর্থন না করলেই খারজি হয়ে যায় যদি কেউ বলে আরব বিশ্বের সব যত নেতা আছে এদের মধ্যে অনেকেই ইসরায়েলের সাথে আতা করছে সে কি খারজি হয়ে যাবে এই সমালোচনার সাথে খাওয়ার জামার কোনো সম্পর্ক আছে যদি কেউ বলে যে পশ্চিমার পশ্চিমাদের অস্ত্রশস্ত্র নিয়ে মুসলিমরা ইয়েমেনে হামলা করছে এটা বললে সে খারিজি হয়ে যাবে যদি কেউ বলে যে মধ্যপ্রাচ্যের কান্ট্রির কিছু নেতা তারা পশ্চিমাদের সাথে চুক্তি করেছে ডলার মনিটরিং সিস্টেম সে কি খারজি হয়ে যাবে যদি কেউ বলে জায়নিস্টের সাথে আদত করে অনেক মুসলিম কান্ট্রি চলছে তাহলে কি মিডল ইস্টের সমালোচনা করার কারণে একজন ব্যক্তি খারজি হয়ে যাবে খারাজি ম্যানুফ্যাকচার কোম্পানি বাংলাদেশে তারা এই সঙ্গেই শিখায় পলিটিক্যাল বিরোধিতা করলে আপনি খারিজি হয়ে যাবে আর এখানে দেখেন সাহবাহ রদিউল্লাহ মানছেন না ইয়াজিদকে এবার ইয়াজিদ কী করলো দেখেন এবার ইয়াজিদ প্রথমত সাহাবিদে কনভিন্স করার চেষ্টা করলেন তিনি ওখান থেকে তার দুধ পাঠালেন দুধ এসে মক্কামুদ্দিনে বোঝালেন যে আপনারা মেনে নেন ভালো হবে ইত্যাদি ইত্যাদি আবদুল্লাহ বিন ওমর রদিউল্লাহনু বলেন ঠিক আছে মেনে নিলাম আবদুল্লাহ বিন আব্বাস রদি আল্লাহানু বলেন ঠিক আছে মেনে নিলাম কিন্তু আবদুল্লাহ বিন জুবাই রদিউল্লাহ মানলেন না তিনি মানছেন না আমি কিছুতেই মানি না তার সেই খেলাফতের যোগ্য না আছে আমি মানছি না বরং তিনি এখান থেকে সরে আসলেন এবার ইমাম হুসাইন রাহন যার কথা প্রশ্ন করেছেন লম্বা উত্তর দিচ্ছি হুসাইন আনহুর হাতে অনেকে বায়াত করতে চাইলো যে আপনি যোগ্য খেলাফতের ইয়াজিজ যোগ্য না কে যোগ্য আপনি যোগ্য এবং তার হাতে কুফাবাসী বায়াত করতে চাচ্ছে তাকে ডাকছে আপনি মক্কা থেকে চলে আসেন কুফায় কুফা কোথায় ইরাকে ইরাকে আপনি মক্কা থেকে গুফায় চলে আসেন আমরা আপনার হাতে বায়াত করবো এবার হুসাইন রদিউল্লাহ সপরিবারে তার পরিবার আহলে বাইদ সবাই নবীর পরিবারের সদস্য চিন্তা করেন নবীর পরিবারের প্রায় আশি জন সদস্য কতজন তারা এই যে বের হলেন যাচ্ছেন কোথায় কুফায় এবার ওই এজিদের নিয়োজিত যে গভর্নর ছিল ইরাকের কুফায় তার নাম বিন জিয়াদ কি নাম বিন জিয়াদ আবদুল্লাহ বিন জিয়াদ তার সে একটা সেনাবাহিনী পাঠালো সেনাবাহিনীতে সদস্য ছিল চার হাজার কতজন চার হাজার এই চার হাজার সেনাবাহিনী নিয়ে আবদুল্লাহ বিন জিয়াদের যে কমান্ডার তার নাম সম্ভবত আমের প্রথমে আমের বা ওমর আছে কিছু একটা সে আহ ঘিরে ফেলল কাকে ঘিরে ফেললো ইমাম হুসাইন তার ছোট ছোট বাচ্চা কাচ্চা তার স্ত্রী সন্তান এবং আহলে বাইদদের সদস্য যারা আহ মানে বোঝেন তো নবীর পরিবারের সদস্য এবার হুসাইন নদী যুদ্ধ চাচ্ছেন না তিনি যুদ্ধ চাচ্ছেন না তিনি বলছেন যে আমাকে তিনটার যে কোনো একটা পথ বেছে নিতে দাও আমি তোমাদের সাথে যুদ্ধ করতে চাই না এক নাম্বার আমাকে সরাসরি এজেদের সাথে সাক্ষাৎ করতে দাও আমি ওর সাথে কথা বলে সলভ করব। প্রবলেম কি দুই নাম্বার আমাকে পথ ছেড়ে দাও আমি চলে যাই কোনো সীমান্তবর্তী এলাকায় সেখানে কাফেরদের সাথে যুদ্ধ করবো জিহাদ করবো সেখানে মারা যাও সই দাও অথবা আমাকে নিরাপদে আমাকে মদিনায় ফেরত পাঠাও তার তিনটা যুক্তি কি যুক্তি ছিল না তিনি কে রবী সাল্লাহ আলী হাসাল্লামের নাতি যাকে কোলেনি নবী সালাম অনেক সময় নামাজ পড়েছেন চুমুক খেয়েছেন ফাতে নয়ন মণি চিন্তা করতে পারেন এবং যিনি জান্নাতের যুবকদের সর্দার হবেন কিন্তু এই যে যে সেনাবাহিনী হুসাইন রদিউল্লাহরি আত্মনাথ শুনল না চার হাজার সৈন্য মিলে আশি জনকে কেটে টুকরা টুকরা করে ফেলেছে একজন শুধু বেঁচেছিল তার নাম জয়নুল আবেদন কি নাম জয়নুল আবিদিন তিনি একজন বেঁচেছিলেন বাকি সবাইকে হত্যা করা হয়েছে উনআশি জন আহলে বাইতের সদস্যকে হত্যা করা হয়েছে খারেজি ম্যানুফ্যাকচার কোম্পানি কিন্তু এদেরকে খারেজি বলছে না যারা হুসেন রদিউল্লাহ হওয়ানকে হত্যা করেছে আপনি মিডল ইস্টের সমালোচনা করলে খারিজি হয়ে যাবে ওদের শেকড়টা চিনে এখন অথচ ওরাই কিন্তু ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের বিরুদ্ধে বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে জানেন উনিশশো সালে নাইনটিন সিক্সটিনে এরাই ব্রিটেনের সাথে হাত মিলিয়ে তুর্কিদের অটোম্যানদের বিরুদ্ধে বিদ্রোহ করে সশস্ত্র বিদ্রোহ করে ক্ষমতা দখল করেছে ওরা খালাজি হয়ে যায়নি পড়েন পড়লে জানবেন সত্য কি জিনিস এবার যে হত্যা করেছে ইমাম হুসাইন নদীল্লাহকে সে বর্ষার আগারে বর্ষার আগা পর্যন্ত বর্ষার মাথায় হুসাইন নদী মস্তক উঠিয়ে ধরে এটাকে নিয়ে এজিদের কাছে গিয়েছেন আলমসুল্লাহ চিন্তা করতে পারেন ইয়েজিদ যদিও ও এটার আদেশ কিন্তু করে নাই সে ওই মস্তক দেখে আটকে উঠেছিল এটা তুমি কি করছো আমি তো এটা করতে তোমাকে বলি নাই জিয়াদ এই কাজটা করেছে এখানে আমরা এজিদকে রিস্প বলতে পারি না বিকজ একজন শাসকের আন্ডারে যখন কোনো ক্রাইম হবে এর একটা দায়ভার তো তার উপর পড়বেই যদি এটা মেনে নেই যে সেখানে টেকনোলজি ছিল না অনেক দূরের পথ খবর পাওয়া যায় নাই সেটা অন্য ইস্যু হতে পারে কিন্তু পরের ঘটনাগুলো আমাদেরকে অন্যদিকে নিয়ে যাবে মোর মনে রাখেন এই ঘটনাটা হৃদয় বিদারক এটা হচ্ছে এই দশই মহরমের একটা হৃদয় বিদারক ঘটনা এটা ঘটেছে কত সালে হিজরুতে কত একষট্টি আর কি তো দেখেন ইন্তেকারের পঞ্চাশ বছর পরে এই কারবালার ঘটনা এই ঘটনাটা কাকতালীয়ভাবে ভাবে দশী মহরমে ঘটে গেছে আমরা মনে করি যে এটা স্মরণে আমরা আজকের সম রাখি আসলে এটা স্মরণে নয় ওই নাজাতে মুসার স্মরণে রাখতে হবে ঠিক আছে তো কারবালার ঘটনা বুঝলেন এই একষট্টি হিজড়িতে এই কারওয়ালার ঘটনা ঘটে যেটা স্মরণে অনেকে রোজা রেখে থাকে সমাজে আসলে এটা স্মরণে নয় না যাতে মুসার স্মরণে রাখতে হবে ইনশাল্লাহ আল্লাহ আল্লাবাক তৌফিক দান করে আমিন এরপর মদিনাবাসী আর মক্কাবাসী এই যে ইয়াজিদের বিরুদ্ধে খেপে গেল তার কিছুতে তার আনুগত্য মানবে না কিন্তু ইয়াজিদ চাপ প্রয়োগ করতে লাগলো এক পর্যায়ে সেই যে মুসলিম মেনুক উকবাকে পাঠালো দশ হাজার সৈন্য দিয়ে মদিনায় তিন দিন সে মদিনা অবরোধ করে রাখলো সবাইকে বলল যে ইয়াজিদের আনুগত্য করতে হবে অন্যথায় তোমাদের উপর হামলা করা হবে নবীর শহরে মুসলিম বিন উকবার নেতৃত্বে পিছনে ইয়াজিদ ছিল শাসন আমলে মুসলিম বিন উকবার নেতৃত্বে তেষট্টি হিজরিতে তিন দিন মদিনায় ম্যাসাকার চালানো হয়েছে মদিনার মানুষকে হত্যা করা হয়েছে মদিনার মানুষ সাহসিকতার সাথে যুদ্ধ করেছে ডিফেন্ড করেছে তাদেরকে হত্যা করা হয়েছে মদিনায় লুটপাট করা হয়েছে ধ্বংসযজ্ঞ চালানো হয়েছে হাজার হাজার মানুষ মারা গেছে এখন আমাকে বলে যে মদিনার যে মানুষগুলো এই মুসলিম বিন উকবার সেনাবাহিনীর বিরুদ্ধে দাঁড়িয়েছিল এরা কি ছিল ওরা শাসকের বিরুদ্ধে যুদ্ধ করলো উত্তর দেন এই খারজি ম্যানুফ্যাকচার কোম্পানিকে বলেন উত্তর দিতে বলেন মুসলিম বিন উকবার নেতৃত্বে যে বাহিনী মদিনা আক্রমণ করলো আর মদিনাবাসী যে বীরত্বের সাথেকে ডিফেন্ড করলো এখন কি মদিনার সব মানুষ খারাজি হয়ে গিয়েছিল পলিটিক্যাল দ্বন্দ্বের সাথে খাওয়ারি জমের কোনো সম্পর্ক আছে মানুষকে কী বুঝায় শুধু তাই না এর এর সময় এই সময়ে মক্কায় আবদুল্লাহ বিন জিয়াদ রবিউল্লাহ তিনিও তার বলয় গড়ে তুলেছেন তার হাতে মানুষ বায়াত শুরু করেছে আর ইয়েজিদকে মানুষ মানছে না বলছে আবদুল্লাহ বিন আবদুল্লাহ বিন জুবাইর তার হাতে আমরা খেলাফতার বায়াত করব। বহু মানুষ আবদুল্লাহ বিন জুবাইর আনুর হাতে বায়াত করা শুরু করলেন এবং ইয়েজিদ এবার মদিনায় ধ্বংসযজ্ঞ চালানোর পর ঠিক ওই বছরেই সেম বছরেই আরেকজন ব্যক্তি আছেন হুসাইন বিন নুমায়ের তাকে কিছু সেনাবাহিনী দিয়ে পাঠালেন মক্কা আক্রমণ করতে হুসাইন বিন নুমায়ের সেনাবাহিনী নিয়ে মক্কা আক্রমণ করলো মক্কার কাবা ঘরের গেলাফে হামলা করা হয়েছে মিনজানিক ছোড়া হয়েছে তো মদিনায় হামলা চালানোর পর একই বছর ওই তেষট্টি হিজড়িতেই আর মদিনায় হামলার যে যুদ্ধটার নাম একটা আছে এটা বলে দিই যে মদিনায় যে ইয়াজিদের নেতৃত্বে মুসলিম বিনোক বা হামলা চালিয়েছিল যখন মদিনাবাসী এটাকে ডিফেন্ড করেছে এবং মদিনা মানুষ মারা গেছে অনেক শহীদ হয়েছেন এই যুদ্ধর নাম হচ্ছে হাররার যুদ্ধ কিসের যুদ্ধ হার্রার যুদ্ধ এর ওই বছরেই ইয়াজিদের নেতৃত্বে আবারও মক্কায় আক্রমণ করা হয়েছে যেখানে আবদুল্লাহ বিনজুবাই রদিউল্লাহ আহানু তিনি খেলাফতের দায়িত্ব বায়াত গ্রহণ করছেন সেখানেও মিনজানিক চালানো হয়েছে হামলা চালানো হয়েছে মক্কার কাবাঘরের দেয়ালে পর্যন্ত মিনজানিকের গোলা লেগেছিল মানুষ জানেই না কাবা ঘরে হামলা হয়েছে তো আমরা পলিটিক্যালি এই ঘটনাগুলো সমালোচনা করতে পারি হুসেন রদিউল্লাাহানুর হত্যাকাণ্ড কোনো সাধারণ ঘটনা ছিল না হার্রার যুদ্ধ কোনো সাধারণ ঘটনা ছিল না আবদুল্লাহ বিন জুবাইর রাহ আনহুকে মক্কায় আক্রমণ করা কোনো সাধারণ ঘটনা ছিল না এরপরে আব্দুল মালিক বিন মারওয়ান যখন ক্ষমতায় আসেন তার প্রায় দশ বছরের পরে তখন বিন ইউসুফের নেতৃত্বে আবার ওই মক্কায় হামলা হয়েছে এর নাম শুনেছেন বিন ইউসুফ এবার এই হামলাতে আবদুল্লাহ বিন জুবাইর রদিয়াল্লাহ আনহু এবং তার অনুসারীদেরকে সবাইকে শহীদ করা হয়েছে বিন ইউসুফের প্রতিরোধ করার সময় আবদুল্লা মি জুবাইর এবং তার সাহাবাই তার সঙ্গী সাথে তারকে খারাজি ছিলেন আবদুল্লা মি জুবাইর রদিউল্লাহ হত্যা করে রৌদ্রের মধ্যে তার লাশটা ঝুলিয়ে রাখা হয়েছে আবদুল্লা বিন জুবাইর কি আপনাকে বলি আবদুল্লাহ বিন জুবাইর রদিউল্লাহ আহু জুবাইর বিন আওয়াম রদিউল্লাহ আহুর ছেলে জুবাইর বিন আওয়াম কি আপনাকে বলি জুবাইর বিন আওয়াম হচ্ছেন জান্নাতের দশজন সার্টিফিকেট প্রাপ্ত সাহাবীর একজন আব্দুল্লাহ বিন জুবায়ের আসমা বিনতে আবু বকর রদিউল্লাহ সন্তান বকর কি আপনাকে জানাই আসমাবিন দা আবু বকর হচ্ছেন আবু বকর সিদ্দিক রদিউল্লাহ মেয়ে জুবাইর বিন আওয়াম এবং আসমা বিন আবু বকর রদিউল্লাহ তাদের সন্তান হচ্ছেন আবদুল্লাহ বিন জুবাই রদি আল্লাহনু যাকে এভাবে বিন ইউসুফের সময় হত্যা করা হয়েছে মক্কায় এই যে ঘটনাগুলো আপনার শুনুন এরপরে যদিও বা পরিস্থিতি ঠান্ডা হয়ে যায় আস্তে আস্তে এবং আব্দুল মালেক বিন বারওয়ানের সময় তিনিও প্রায় বিশ বা বাইশ বছর ক্ষমতা কাটান এবং ওই সময় মুসলিমরা এই যে সিন্ধু প্রদেশ জয় ওইদিকে তারেক বিন জিয়াদের স্পেন জয় এদিকে আপনার এই যে আমাদের ভারতবর্ষ জয় এগুলো ওই সময় ঘটেছে ঠিক আছে ওইদিকে আমরা যাচ্ছি না মূল যে জায়গাটা আপনাদেরকে আজকে বলতে চাচ্ছি সেটা হলো এই যে প্রথমত কারবালার বিয়োগান্ত ঘটনার সাথে এই দশী মোহরমের সমের কোনো সম্পর্ক নাই এটা না যাতে মুসার সাথে সম্পৃক্ত তবে এই হিস্ট্রিটা আপনার জানা থাকা উচিত কীভাবে আবু বকর সিদ্দিক রাজিয়াল্লাহনু থেকে এই আবদুল্লাহ মির্জুবাই রাজিয়াল্লাহনুর শাহাদত পর্যন্ত ঘটনাগুলো আল্লাহ আল্লাহকে আমাদের সবাই এই ঘটনাগুলো থেকে শিক্ষা নেওয়ার তো দান করুন মূল বিষয়টা হচ্ছে এখানে পলিটিক্যাল বিরোধিতা একটা জিনিস খারে জাকিদা টোটালি ডিফারেন্ট জিনিস আর অনেক পলিটিক্যাল দ্বন্দ্ব পেরিয়ে মুসলিম ইতিহাস ইসলামের ইতিহাস আজকে এই পর্যন্ত পৌঁছেছে এই দ্বন্দ্বগুলোর কারণে আমরা কখনো এক পক্ষ আর এক পক্ষকে কাফের ফাসেক জালেম মোর্তাদ বা খারিজি এইসব ট্যাগ লাগাতে পারি না এগুলো দুঃখজনক আল্লাপাক এভাবেই আমাদেরকে পরীক্ষা করেছেন এই ঘটনাগুলো ঘটে গেছে আল্লাপাক আমাদের সবাইকে ইতিহাস থেকে শিক্ষা নেওয়ার তৌফিক দান করুন মুসলিমদের মধ্যে আপসে ভাই ভাই সম্পর্ক রাখার তৌফিক দান করুন আই মিন